জবান করে কোরআনে কারিম থেকে আমি কি যেহেতু আট নয় দিন ছিলাম মাওলানা মিজানুর রহমান আসারি ভাই এরপরে ডেভিড লিও নামে একজন আছে ইসলামিক চিন্তা বিজি স্কলার অনেক দামি লোক তারপর ডাক্তার জাকির নায়েক সাহেবের সাথে দেখা হয়নি হওয়ার কথা ছিল এ মানুষগুলোর কাছে মিশে আমি সেই কয়েকদিন ছিলাম আমি সবচাইতে বড় বিষয় পেয়েছি ওনারা আলেমদের কিছু দায়িত্ব কর্তব্য যেহেতু ওনারা মুসলিম মানুষ আসবে দেশে ফিরে আসবে মিজান ভাই জানিয়েছে আমি কিছুদিনের ভেতরে এই দেশে যাব আমি বলেছিলাম ভাই দেশে আসার পরে কুষ্টিয়া আমার জন্মভূমি কুষ্টিয়াতে কোরআনের কথাগুলো চলে না কারণ যে দুইজন শয়তান এই বাংলাদেশে আল্লাহ পাঠিয়েছে ওই জেলায় আমার জন্মভূমি তারপরও আমারে বলতো না এই যে খুলনা বিভাগের দশ এগারোটা জেলা একটাতে আমার কথা বলতে দিত না যাওয়ার আগে চুয়াল্লিশ ধারা জারি হয়ে যেত এখন যেহেতু আরম্ভ করবেন উনি সময় দিতে চেয়েছি দেখি দেশে আসো ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা কখন আর জামাতের প্রোডাক্ট কেউ বলতে পারবে না যারা বলতো তারা এখন কবরে আল্লাহ রাব্বুল আলামিন তার কুরআন কারীম যেন উন্মুক্ত করে দেন এই দেশের জন্য এবং প্রতিষ্ঠা করে দেন বলেন আমি আমিন সরায় আরাস কোন বলেন তো সূরা 157 নাম্বার মাত্র আয়াতের চার ভাগের এক ভাগ আমরা পড়েছি বেশা হাদিস লক্ষ লক্ষ সেখান থেকে একটা হাদিস নবীর জামায় হযরতে আলী বর্ণনা করা যোগের সাথে মিলিয়ে আমরা তেলাওয়াত করলাম এই দুইটাকে সামনে রেখে কোরআন যেভাবে তাফসির করা লাগে হক আদায় করে চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ এটা যেহেতু মমতাজের কনসার্ট না সে মহিলার এখন আর কনসার্ট করা সম্ভব না কারণ তারও দোলা দুলে এখন আর কেউ দেখতে চায় না ও ফেটেও আর কারো যাচ্ছে না ফেটে যাচ্ছে না এখন সারা বাংলাদেশে শুধু আল্লাহর কথা হবে কারণ মানুষের জিকির করে আমরা বহু দেখেছি একটা মানুষের আলোচনা একটা মানুষের যে পরিমাণ হয়েছিল যদি আল্লাহ দেশে হতো আমরা আল্লাহর উনি হয়েছিলাম আল্লাহর সজ্জার বাইরে চলে গেছে না তো এত অপমান তো আমি ফেরা অনু কেউ হতো দেখিনি আমি তার জীবনী পড়েছি তাহলে এত অপমান হয়নি আল্লাহ কোরআনে কারীম কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে এটা আমাদের শিখিয়েছেন দেড় হাজার বছর আগে আমরা আল্লাহর ওই ধরনটা সামনে নিয়ে আসি নাকি আমার মন মতো না না আল্লাহ পাক বলেন কিতাবুন সিলেলাইকাফালা ইয়াকুম ফি সাদরিকা আরজুম মেলুলতুম দিরাবিহি ওয়াদিকারামিল মুমিন আল্লাহ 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 এই একটা কিতাব পৃথিবীতে একটাই মাত্র কিতাবের নাম আল্লাহ জানিয়েছেন তার নাম কুরআন শরীফ এখানে কবরে যাবার পর মানুষকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব বুকা তোমার রব কে লোকটা যদি বলে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেস্তারা জিজ্ঞাসা করবে মার দিনুকা তোমার জীবন ব্যবস্থা কি লোকটা যদি বলে দিনুনাল ইসলাম সঙ্গে সঙ্গে ফেরেস্তা বলবে মান হাজার রজুল এই লোকটা ছিল লোকটা যদি বলে ফেলে হাদা না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে ফেরেশতারা আর বলবে এই কথাগুলো তুমি পেয়েছো কোথায় কথা বুঝতেছেন আপনি পৃথিবীর কোন বইয়ের নাম কিতাবের নাম বললে ফেরেশতারা কিন্তু এগুলো চিনবে না আপনাকে সঙ্গে সঙ্গে জবাব দিতে হলে বলা লাগবে আমি কোরআনে পেয়েছি কারণ ফেরেজ এই একটা কিতাব চেনে আল্লাহ জানে কিতাব দিয়েছেন এই একটা কিতাব এমন দামি কিতাব এটা আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়েছেন নবীজি এই কিতাবুন শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে জানিয়েছেন মান তাবাআল হুদা বেগাইরিল কুরআন আদাল্লাহুল্লাহ তিরমিজি ফিল হাদিস

থেকে শব্দ আসা নবী দেন এ শব্দ দিলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন আপনি নিজের জন্য নিজে দায়ী আর কেউ দায়ী না দল্লা শব্দ যখন আসবে বাংলা অর্থ তখন হবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল আপনি কোন জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু কোরআন সেখানে ছিল না এই জন্য আল্লাহ রাগ করে নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে এটার জন্য সবচেয়ে বড় কারণ হচ্ছে পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ মানুষকে হেদায়েত দেওয়ার জন্য সর্বশেষ পাঠিয়েছেন তার নাম কোরআন শরীফ কোরআন বাদ দিয়ে হেদায়েত দেওয়ার মতো কোনো কিতাব কিয়ামত পর্যন্ত আর নেই

কোরআন যেখানে নেই ওই রকম এখন থেকে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান আপনাকে আমির হামজা খারাপ বানাবে না খারাপ বানিয়ে দেবে কে এবার এক বাক্যে বলবেন হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজা বলেন নবীজির কা আল্লাহ ছাড়া পথ কেউ দেখাতে পারে না হেদায়েত দিতে পারে না উনি যদি বলেন আমি তোকে খারাপ বানাবো বলেন তো কে আছে আপনাকে পথ দেখাবে নেওয়া লাগবে কোরআন যেখানে নেই সে যত বড় বাবার দরবার হোক যত বড় রাজনৈতিক দল হোক যেখানে করান চলে না করানের কর্মসূচি নেই আমি ওখানে যাব না তোমার যদি আমি ভালো হওয়ার নিয়ত থাকি তাহলে আমার খারাপ বানিয়ে গমরা বানিয়ে যা নামে পাঠাবে কে আমার মনে হয় এই ওয়াজটা যদি আজ আমরা বাংলার 18 কোটি জনগণের ভিতরে 10 কোটি মানুষ মেনে নিতে পারি এ দেশে আমরা গমরাহি থেকে মুক্ত হব আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত আমাদের জন্য আম হয়ে যাবে আশা করছে আপনি কথাটা মেনে নেবেন আপনার প্র্যাকটিক্যাল জীবনে যে কোরআন যেখানে নেই ওই রকম দলে আমি আজকে থেকে আর নেই এটা শুধু সামিয়ানার আনার পর্যন্ত শেষ বাইরে নিয়ে যাবেন তো যেখানে কোরআন নেই তাহলে যদি আপনি জানো ভালো হওয়ার নিয়ত আপনার ছিল কিন্তু আপনাকে আল্লাহ ভালো রাখবে না শ্বশুরকে কে মানুষ অনেকে বাবা বলে ডাকে এটা হারাম না কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুর কে বলে লোকজন আব্বা আর এটা চিনি না বাবা বাবা জায়েজ আছে বলে আপনি একেবারে সব সময় মুখে ফেনা তুলে ফেলবেন আব্বাসান বলে আসল যেটা বাবা ওর কোনো খবর নেই

উম ইলাকা কেন হবে আপনার প্রতি আমি এটা নাসিম করেছি হলাম ফি সদরিকা হারাজং মেন বলে তুং ধীরবি এক কিতাপ দিয়ে যখন ওয়াজ করবেন এক কিতাপ দিয়ে আপনার রম্মতদেরকে যখন সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা না আসে হারাজন শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি তার ছেলে দুইটা একটু কেয়া করেন। এক নাম্বারে পারিম্প দিয়ে যখন আপনি মানুষকে বসাবেন তাপসিল করবেন ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন তখন আপনার মনের ভেতরে যেন এই ধারণা না আসে না জানি অনেকের আবার মন খারাপ হয় কিনা এরকম মানুষের দেশে ছিল না কোরআন দিয়ে বলতো কিন্তু কেটে যেত সেটে যেত গোপন করত মনে মনে ভাবতো সব যদি কোরআনের কথা ওপেন ভাবে ভাবে খোলা খুলি বলি সবার মন পাওয়া যাবে না অনেকেই আমার উপর মন খারাপ করবে এই জন্য নবীজিকে আল্লাহ প্রথমে এই শব্দ দিয়ে জানিয়েছেন আপনি যখন কোরআন প্রচার করতে যাবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে যে কে কি বলল দুই নম্বরে আবহমান কাল থেকে অনেক নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে আসছে আপনি যখন কোরআনের কারিমের কথাগুলো সঠিক মানে তুলে ধরবেন ওইগুলো ঠিকবে না এমনি কিটি যাবে তখন হয় জানি মন খারাপ হবে আপনি সবার মন তো পাবেন না এইজন্য আপনাকে বলছি কে কি মনে করবে বলবে কারো দিকে তাকাবেন না আপনার মনও যেন ছোট না হয় সংকীর্ণ না হয় সঠিক কথাগুলো তুলে ধরার দায়িত্ব আপনার আর হেদায়কিন শরীফ আমি আল্লাহ দিয়েছি মমিনদের জন্য এটা উপদেশ এই আয়াতটা সামনে রেখে আজকে আমরা তেলাবাদ কিন্তু আয়তের তাসির করবো ইনশাল্লাহ

আরব মানে কি বিভিন্ন অর্থ আছে আরবের অন্যতম অর্থ হচ্ছে আরব মানে প্রাচীর কেমন দিন আল্লাহ জান্নাল জাহান্নামের মাসে একটা প্রাচীর দাঁড় করাবে কিছু মানুষকে আল্লাহ ওই জায়গায় বসাবে জান্নাতেও দেবে না জাহান দেবে না ওখানে স্টিল তারা বসে থাকবে দাঁড়িয়ে থাকবে একে করে এদিকে এত নড়াচড়া কি সমস্যা কি এদিকে আসার দরকার নেই দেখেন উনি কি বলে দেখেন না উনি তো বলো ঠিক আছে না আপনি যদি আমল করতে না পারেন তাহলে তো আসার দরকার নেই নামকরণ বলছে তাফসির করার জন্য তেরোটা জিনিস সামনে রাখা লাগে আমরা উসুলের তাফসির যে নিয়ম পড়েছি এখানে কত আলেম বসে আছে দেখতে পাচ্ছেন না নাকি ফাটা যায় ফাটা যায় একজনকে লাগিয়ে দেব সাত আট হল নাকি এবাদত থাকবে এটা কষ্ট হচ্ছে গরমে আমাদের তারপর যেহেতু এটা এবাদত এই কারণে আমরা বসে আছি কিছু নেওয়ার জন্য নাকি আমিন

بسم الله الرحمن الرحيم oh الذين يتبعون الرسول النبى الأمين الذي يجدونه ما দিয়ে <laughs>

অলা মা ৰোহুম শাক মেন তাহাতী আদি মিস্মাই মেনে মেন দিহিম তাকৰো জলফেতানা তোমাৰ পিন্ধি

কি বলবো এখন তো সময় নষ্ট হবে যেভাবে আছেন এভাবে দেখেন আগামী থেকে আমি ঠিক করবো ইনশাআল্লাহ এই ঝামেলা করলে তো সমস্যা চুপ করুন আজকের মতো অন্তত শেষ হোক কালকে ঘোষণা দিয়ে দিইনি তো মাহফিলে ক্যামেরা এখন মা আসে

জানা বাকি বিল্লা সরদার সহ সভাপতি জানাব নজরুল ইসলাম মন্ডল ভাইস প্রিন্সিপাল রাজাপুর কলেজ এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন জানা মাওলানা হোসেন আহমেদ মাহফুজ হাফেজ মাওলানা মোহাম্মত আলী সহ অন্যান্য একরাম মাহফিলের প্রধান অতিথি সাইফুল মাসাহে ভার প্রাপ্ত সালে চেয়ারম্যান বড় জেলা উপজেলা পরিষদ

মাহফিলে বসা আছে সর্বজন শ্রোতার ব্যক্তিত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সম্মানিত সভাপতি আমি আমাদের একান্ত প্রিয় বড় ভাই ইসলামিক চিন্তাবিদ জানার ডক্টর মীর নুরুল হায়াতি বলেন আমিন এতক্ষণ যারা এখনো পর্যন্ত সময় দিতে পারি নাই আমরা দক্ষিত আপনাদের এই এলোমেলো অবস্থার কারণে কথা বলেছেন আমার আগে সাবেক চেয়ারম্যান গৌরুদাসপুর উপজেলা জানাব মোহাম্মদ আব্দুল আজিজ ভাই জনাব সিদ্দুর রহমান সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী বড়াই গ্রাম থানান জানাল আব্দুল মান্নান মোল্লা সদস্য চার নম্বর ইউনিয়ন ইউনিয়ন পরিষদ এরপরে যারা আলেম আছেন এখানে আলেমদের করছি, সকলে সামনে বসা মুসলমান ভাইরা পর্দার লড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রাণ প্রিয় আব্দুল আজিজ ভাই বলছিলেন না যে সতেরো বছর কথা বলার অভ্যাস নেই সব ভুলে গেছি আমাদের অবস্থা তাই ওনারা তো পর দিয়ে একটু বাইরে থাকা পালিয়ে থাকার সুযোগ পেয়েছে আর আমরা এমন জায়গায় ছিলাম কথা বলা তো দূরের কথা হা করা যেত না এমন জায়গায় রেখেছিল সুতরাং আমরা অনেক কিছু বলে গেছি আল্লাহ যেন আবার স্মরণ করিয়ে দেন জাতির উপকারের জন্য যে আল্লাহ আমাদেরকে স্বাধীন বাংলাদেশে পরাধীন ছিলাম আবার নতুন করে স্বাধীন হওয়ার একটা স্বাদ আমাদেরকে দেখালেন সবচাইতে বড় স্বাদ পাবো যদি আল্লাহ মন খুব চায় আমি সাত আট দিন আগে ছিলাম মালয়েশিয়া দুবাই সিঙ্গাপুরের সমস্ত জায়গায় এদের দেশে ইসলাম নেই কিন্তু ইসলামের নিয়ম নীতিগুলো তারা মানে দেড় বছর আগে বিশ্বনবী যে জানিয়েছিলেন পবিত্রতা ইমানের অঙ্গ এটা শোনেননি কোনদিন পাপ পবিত্র থাকা এটা ইমানের অঙ্গ কোন কোনো জায়গায় পেয়েছি এটা ইমানের অর্ধেক এই শব্দটা নিয়ে চিন্তা করেছিলাম তিনি এত গুরুত্ব দিয়ে কথা বলার কারণ কি সিঙ্গাপুরে যে দেখলাম এই হাদিসের বাস্তবতা চলছে আমার সামনে একজন ছেলে একটা ঠোঙা এই যে মকলেট খাবার পর এটা ঠোঙ্গা ফেলেছিল রাস্তায় কোথায় ছিল পুলিশ জানি না সঙ্গে সঙ্গে এসে এটা ফেলেছে আমার ছেলে বোঝে না এই জন্য না রাস্তাঘাটে কিছু ফেলা যাবে না যখন ফেলেছে জরিমানা দেওয়া লাগবে ধরে নিয়ে গেল থানায় কি পরিষ্কার পরিচ্ছন্ন কি মানে মশারি কিসের মশারি কোন মশা নেই কত বড় পরিষ্কার থাকলে একটা মশা চোখে দেখা যায় না বলেন তো এই জন্য বলছি ওদের দেশে ইসলাম ওরা মানে না কিন্তু ইসলামের নিয়ম নীতি গুলো দেখলাম ফলো করছি বিশ্বাস করে না ইসলাম যে শান্তির ধর্ম এটা বিশ্বাস করে না খ্রিস্টান আর বৈধ হয়েছে ইসলামের নিয়ম নীতি ফলো করার কারণে শুধু আইনের শাসন থাকার এই সতেরো বছর অনেকে শুধু মিথ্যা বলে উড়িয়েছে যে আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করেছি কিচ্ছু করে শব্দটা উল্টিয়ে বলা যায় যে মেয়ে আইনের শাসন প্রতিষ্ঠা করেছি গতকালকে সাবেক অবৈধ আইন মন্ত্রী অবৈধই বলা যাবে কেন সরকারও অবৈধ মন্ত্রীগুলো। গুলো অবৈধ ওনারে যখন ডিম উপর দিয়ে মারে নিচ দিয়ে মারে বিভিন্ন জায়গায় যখন ডিম দিচ্ছিল এ থেরাপির কারণে শেষ পর্যন্ত বলি ফেলেছে একটা দোষ আমার না সব আমারই উপর থেকে নির্দেশ দিয়েছে হাসি না এ কথাটা বলার পর দেখলাম লোকটা হাসতেছে

ওই টাকা গুলো ফেরত পেলে বাংলাদেশে আর একটা পদ্মা সেতু বানানো যাবে মালয়েশিয়ায় দেখলাম এই যে পিনাং থেকে এই আরেকটা শহরে যাবার সময় দুইটা ব্রিজ পর পর একটা মনে হয় আট কিলোমিটার একটা সতেরো কিলোমিটার এই যে বিশাল বিশাল ব্রিজ তারা বানিয়েছে বাংলাদেশেও সম্ভব শুধু এই দরবেদের টাকা গুলো বাইরে থেকে নিয়ে আসানো এই জন্য যারা দায়িত্বে আছেন আহ্বান জানাবো এসব দরবেশ হোক আর ধর্মের হোক এদেরকে এভাবে বিভিন্ন জায়গা দিয়ে ডিমস এখন দিচ্ছে দিয়ে কি বলবো এগুলো নিয়ে এই টাকা পয়সা গুলো সব আমাদের দেশে নিয়ে আসেন দেশ ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে আমরা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কথা বলছিলাম স্বাধীন দেশে যেহেতু এখন আসি জন্ম চোখে বিয়ান বান্ন বছর তিপান্ন বছর তো আমার বয়স না আমার বয়স বত্রিশ তেত্রিশ বছর সেখানে যারা আছে এরকম বহু বয়সের মানুষ আছে এই মানুষগুলো সহ আমরা দেখেছি এই 52 বছর বিভিন্ন মানুষে দেশটা চালিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা এখনো পাইনি এখন শুধু বাকি আছে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে এটা আমরা দেখতে চাই কি না এটা এমনি এমনি হবে কথা শেষ করব এমনি এমনি শুধু দোয়া করে হবে কাজ করা লাগবে না সুতরাং কোরআন দিয়ে সালাবে যারা এরকম মানুষগুলোকে আজ আমরা ওখানে পাঠাতে চাই আর দেখতে চাই চর্ম চোখে আল্লাহ আমাদেরকে তুমি একটু দেখার তাও ফিক দাও যে জমিনটা কোরআন দিয়ে চলছে দল মত নির্বিশেষে আমরা এই অনুষ্ঠানে এবাদত মনে করে এসেছি বলে তো আলহামদুলিল্লাহ

নবীর দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আয়াত থেকে যেটা লিখে দিয়েছেন এর উপরে ভর্তি করে আমরা তাফসির মাফিলে তাহলে কথা বলতে চাই ইনশাআল্লাহ